আসসালামু আলাইকুম, স্কুল স্টাডিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায় নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা নতুন কারিকুলামের এই অষ্টম শ্রেণীর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায় নিয়ে তোমরা পড়তেছো কিংবা পড়া শুরু করতে চাচ্ছ, তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটি। তো আর দেরি নয়, চলো শুরু করা যাক। এটা বোঝার জন্য বেসিক কিছু সংখ্যা সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, সসীম সংখ্যা, অসীম সংখ্যা, পৌনঃপুনিক বা আবৃত দশমিক সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। আজকে এই সবগুলো সংখ্যা সম্পর্কে তোমাদেরকে পূর্ণাঙ্গ ধারণা দেব। তো প্রথম আসি বাস্তব সংখ্যা। এইটা জানার আগে তোমাদের বেসিক একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা যদি -2 গুণন -2 আমরা এই দুইটা সংখ্যা যদি গুণ করি তাহলে কি আমাদের ফল আসে 4। আবার -2 গুণন -2 গুণন -2, তিনটা মাইনাস সংখ্যা যখন আমরা গুণ করব তখন আসবে আমাদের -8। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে এখানে মাইনাস গুণ করলাম, এখানে প্লাস সংখ্যা আসলো, এখানে যখন মাইনাস সংখ্যা গুণ করলাম তখন মাইনাস চিহ্ন আসলো। এটা খুব সহজ ব্যাখ্যা হচ্ছে, যখন এখানে বিজোড় সংখ্যক সংখ্যা থাকবে, সবগুলো সংখ্যা যখন বিজোড় সংখ্যক থাকবে মাইনাসের ক্ষেত্রে, অবশ্যই মাইনাসের ক্ষেত্রে সবগুলো সংখ্যা যখন বিজোড় সংখ্যক থাকবে তখন এখানে মাইনাস হবে, আর যখন জোড় সংখ্যা থাকবে তখন প্লাস হবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে দুটো মিলে একটা প্লাস হলো, আবার প্লাস মাইনাসে মাইনাস। আমরা জানি যে প্লাস প্লাস যদি গুণ করি তাহলে হয় প্লাস, আর মাইনাস এবং প্লাস গুণ করলে সেটা হয় মাইনাস, এবং মাইনাস এবং মাইনাস এটা হয় প্লাস। অর্থাৎ শুধু মাইনাস এবং প্লাসে হয় মাইনাস, বাকি দুটার ক্ষেত্রে হয় প্লাস। তো গুণের ক্ষেত্রে এই জিনিসটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখন আমরা বাস্তব সংখ্যা চলে যাই। প্রথম আসি বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যা এভাবে বলা যায়, সেটা হচ্ছে শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। দেখো এখানে মূলদ এবং অমূলদ দুটি সংখ্যা রয়েছে। এখানে আমরা লিখেছি মূলদ এবং অমূলদ সংখ্যা। এই মূলদ এবং অমূলদ সংখ্যা বুঝতে হলে তোমাদের উপরে এই সংখ্যাগুলো আগে তোমাদেরকে ধারণা দিতে হবে, তাছাড়া তোমরা এই মূলদ এবং অমূলদ সংখ্যা সহজে বুঝতে পারবে না। আমরা আরও স্পেসিফিকভাবে যদি বলি তাহলে এভাবে বলা যায়, সেটা হচ্ছে যদি কোনো সংখ্যাকে আমরা বর্গ করি এবং বর্গ করার পর যদি আমরা ধনাত্মক রেজাল্ট পাই, ধনাত্মক ফল পাই, তখন সেটাকে আমরা বলবো বাস্তব সংখ্যা। এখানে আমরা যদি দুই তিনটা উদাহরণ নেই তাহলে কি তিনটা সংখ্যাই কি আমাদের প্লাস আসলো, তার মানে কি সবগুলোই বাস্তব সংখ্যা। অর্থাৎ মাইনাস প্লাস, মাইনাস হোক প্লাস হোক, যে কোনো সংখ্যাকেই আমরা কি বাস্তব সংখ্যা বলি। তাহলে উপরোক্ত সংখ্যাগুলো কি অবশ্যই বাস্তব সংখ্যা, যেহেতু ফল এগুলো আসে, তাহলে -3 -2 4 সবগুলোই কি বাস্তব সংখ্যা।
সবগুলোই বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যার সেটটা কেমন হবে? সেটা হচ্ছে 0, -1, -2 অথবা +4, 5, 6 এরকম পূর্ণ সংখ্যা কিংবা অর্ধপূর্ণ সংখ্যা, সবগুলো সংখ্যা কি বাস্তব সংখ্যা। আশা করি বাস্তব সংখ্যা তোমরা সহজে বুঝতে পেরেছো। এখন আমরা স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা যদি দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই তোমরা বুঝতে চাও কিংবা সহজ অঙ্কগুলো করতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে এই বেসিক বিষয়গুলো জানতে হবে। এই বেসিক বিষয়গুলো যদি তোমরা জানো তাহলে সহজেই তোমরা একেবারে নিমিষের মধ্যে অঙ্কগুলো করতে পারবে। যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো কিংবা হাই স্কুলে পড়তেছো কিংবা এইচএসসি আইসিটি বিষয়ে যাদের অনেক সমস্যা, তাদের জন্য এই চ্যানেলে ধারাবাহিকভাবে ক্লাস নেওয়া হয়। তো যদি তোমরা এই সমস্ত ক্লাসগুলোতে পড়ো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক পেজ থেকে থাকো অবশ্যই পেজটি ফলো করবে। এখন আমরা আসি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? আগে আমরা সংজ্ঞা দিই। সংজ্ঞাটা হচ্ছে শূন্য সহ সকল পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এটার মানে তোমরা খুব সহজেই আমার বিশ্বাস বুঝতে পারবে। শূন্য সহ সকল পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? পূর্ণ সংখ্যাটা হচ্ছে এরকম 1, 5, 7, 8, অর্থাৎ যেই সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ যেমন 7 আর মাঝখানে একটা সংখ্যা রয়েছে যেমন 7.5 অর্থাৎ 7.5, এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ এটা একটা ভগ্নাংশ। আবার যদি বলি 8/9, তখন এটা একটা ভগ্নাংশ, তাহলে এটার ফল আসবে মেবি 0.9 এরকম সামথিং। আচ্ছা যাই হোক, তাহলে এটা একটা ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা নয়। এরকম পূর্ণ সংখ্যা যখন থাকবে তখন সেগুলোকে আমরা কি বলবো? স্বাভাবিক সংখ্যা। আশা করি স্বাভাবিক সংখ্যা নিয়েও তোমাদের আর কোনো সমস্যা নেই, খুবই একদম ইজি। এবারে আমরা আলোচনা করব সসীম এবং অসীম সংখ্যা। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো কিনা এমন কিছু সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলো সহজে শেষ হয়ে যায়, অর্থাৎ যেই সংখ্যাটাই লিখি না কেন হোক সেটা অনেক বড়, কিন্তু সেটা একটা শেষ রয়েছে। আবার লক্ষ্য করবে যে কিছু সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলো বিশেষ করে দশমিকের পরে কিছু অঙ্ক রয়েছে সেগুলো আজীবন চলতেই থাকে। এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা অসীম সংখ্যা বলি। উদাহরণ দিলে তোমরা সহজে বুঝতে পারবে। সসীম সংখ্যাগুলো উদাহরণ হচ্ছে যেমন 15.37, আবার 7.593। তোমরা লক্ষ্য করে দেখবে যে 15 দশমিক অর্থাৎ দশমিকের পরে 37 এই পর্যন্তই সংখ্যাটা শেষ হয়ে গেছে, আবার 7.593 এই পর্যন্ত সংখ্যাটা শেষ হয়ে গেছে। আরও অসীম সংখ্যার উদাহরণ হচ্ছে এই 5.57 5 7 2 3 5 2 এরকমভাবে চলতেই আছে, তখন এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? অসীম সংখ্যা। আশা করি সহজে তোমরা অসীম এবং সসীম সংখ্যা বুঝতে পেরেছো। এখন একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে পৌনঃপুনিক। পৌনঃপুনিক বিষয়টা কি? তো পৌনঃপুনিক বিষয়টা বোঝার জন্য আমাদের একটা উদাহরণ দেওয়া দরকার। সেটা হচ্ছে আমরা যদি এই যে 10 সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পৌনঃপুনিক সংখ্যাটা পেয়ে যাব। দেখো আমরা ভাগ করি, 3 যদি 10-এর মধ্যে যায় তিনবার যায়, বিয়োগ করলে হাতে 1 থাকে। এখানে দশমিক দেওয়ার পর ডান সাইডে একটা শূন্য নেওয়া যায়। তোমরা বিষয়টি ভালো করে খেয়াল করবে। যদি এখানে এমন একটা সংখ্যা থাকে যে সংখ্যাটার চাইতে ভাজক অর্থাৎ যেটাতে ভাগ করবো সেটা বড় হয়, তখন এখানে একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য দিয়ে সংখ্যাটাকে বড় করা যায়। তো এখন আবার দেখো এই 10-এর মধ্যে 3 তিনবার গিয়েছে, তাহলে 9। আবার আমরা হাতে 1 থাকলো, অর্থাৎ এই সাইডে শূন্য দিয়ে থাকবো, আর কিন্তু দশমিক হয় না, কারণ তোমরা জানো দশমিক সংখ্যা একটাই হয়, মানে একবারই দশমিক দেওয়া যায়। আবার এখানে তিনবার যাবে, তাহলে এখানে আবার 1। তোমরা বিষয়টা লক্ষ্য করছো কিনা জানি না। দেখো এইভাবে যদি আমি অঙ্ক করতে থাকি সারা জীবন অঙ্ক কিন্তু শেষ হবে না। এখানে 3 3 3 3 এইভাবে ডট ডট আসতেই থাকবে, আসতেই থাকবে। তখন এইটাকে বলে হচ্ছে পৌনঃপুনিক। তো এটাকে প্রকাশ করার জন্য কিছু প্রতীক রয়েছে। এটাকে এইভাবে লেখা যায় যে 3.3 পৌনঃপুনিক, ঠিক আছে? এটা হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন, অথবা এটার আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এটা আরেকটা নাম হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো যদি এরকম হয় 3.575757, দেখো এই 5 7 বারবার আসতেছে, তখন আমরা এই দুইটার জায়গায় পৌনঃপুনিক দেবো, তাহলে এই চারটা লেখার প্রয়োজন নাই। এটার মানে হচ্ছে এখানে 5 7 অহরহ রয়েছে, অর্থাৎ অনেক রয়েছে, অসীম। আবার যদি এরকম হয় 3.235555, এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, সেটা হচ্ছে 3.235, এইখানে পৌনঃপুনিক। তো তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই পৌনঃপুনিকের যে এটা চিহ্ন রয়েছে এটাকে আরেকভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে 3.23 এই 5 উপরে বার, ঠিক আছে? এই বার দেওয়া যে কথা এবং পৌনঃপুনিক দেওয়া একই কথা, দুটাকে একইভাবে লেখা যায়, একইভাবে প্রকাশ করা যায়, অর্থাৎ দুটাই সঠিক। তো এখন আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। বাস্তব সংখ্যা এবং মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে নবম শ্রেণীতে তোমাদের বিস্তারিত পড়া রয়েছে, অষ্টম শ্রেণীতে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো সেই অনুযায়ী আমি সংক্ষিপ্ত আলোচনাই করব, তোমরা নবম শ্রেণীতে খুব বিস্তারিত পড়বে। মূলদ এবং অমূলদ সংখ্যা পড়ার পর আমি এই অষ্টম শ্রেণীর ধারাবাহিক ক্লাসগুলো তোমাদেরকে করাবো। মূলদ সংখ্যা নির্ণয় কিংবা অমূলদ সংখ্যা নির্ণয় এই সমস্ত ক্লাস তোমাদেরকে করাবো এবং অনুশীলনী দেখে দেখে, বই দেখে দেখে ক্লাসগুলো করাবো। তো সেই ভিডিওগুলো পেতে থাকলে অবশ্যই আমার এই পেজটিকে তোমরা ফলো করবে।
তো এখন মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কাকে বলে আগে আমরা খুব সহজভাবে সংজ্ঞাটা দিই। সংজ্ঞাটা হচ্ছে যেসব সংখ্যাকে কিউ বাই পি আকারে প্রকাশ করা যায় সেই সব সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। দেখো এখানে অনেক বইয়ে পি বাই কিউ আকারে দেওয়া হয়েছে, যেহেতু এই বইয়ে পি বাই কিউ আকারে দেওয়া হচ্ছে তাহলে আমরা পি বাই কিউ আকারেই দেব। আচ্ছা, এটা কোনো বড় কথা নয়, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, এটা হলো মেইন কথা। এই বিষয়টা তোমাদের জানতে হবে। তোমরা নিশ্চয়ই বিগত ক্লাসগুলোতে এখানে এটা যে লব এটা যে হর সেটা নিশ্চয়ই তোমরা জানো। এখানে একটা শর্ত রয়েছে, শর্তটা হচ্ছে Q not equal to zero হবে, জিরো হবে, অর্থাৎ হর কখনো শূন্য হবে না। হর শূন্য হলে কি হয়, সেই মানটা হয় অসংজ্ঞায়িত। তোমরা নবম দশম শ্রেণীতে বিষয়টা আরো বিস্তারিত পড়বে। অর্থাৎ আমরা যাই কিছু করি না কেন শূন্য দ্বারা আমরা কখনো ভাগ করতে পারবো না। অর্থাৎ এক থাকুক, এখানে পৃথিবী থাকুক, কিংবা এখানে যত বড় সংখ্যায় থাকুক না কেন সেই সংখ্যাকে আমরা শূন্য দিয়ে ভাগ করতে পারবো না। এটা ক্যালকুলেটর চেষ্টা করে দেখতে পারো, সেখানে এরর আসবে, অর্থাৎ এটা অসংজ্ঞায়িত, এর কোনো মান নেই, ঠিক আছে। আর আরেকটা শর্ত হচ্ছে পি বাই কিউ, অর্থাৎ এখানে পি এবং কিউ অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে, লব এবং হর অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। এই শর্তগুলো যখন মানবে তখন সেই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। আর অমূলদ সংখ্যাটা কি? অমূলদ সংখ্যাটা হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেসব সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। অর্থাৎ মূলদ সংখ্যা বাদে যে সংখ্যাগুলো পৃথিবীতে রয়েছে সবগুলোই কি অমূলদ সংখ্যা। তো এখন নিশ্চয়ই মূলদ এবং অমূলদ সংখ্যা তোমাদের প্রাথমিক ধারণাটা হয়েছে। তো এখন আমরা মূলদ সংখ্যা চেনার কয়েকটা পয়েন্ট তোমাদেরকে বলবো, সেই পয়েন্টগুলো তোমাদের মনে থাকে তোমার মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়ে আর কোনো সমস্যা থাকবে না। খেয়াল করো, এখানে আমরা লিখেছি সকল সসীম সংখ্যা মূলদ। কিছুক্ষণ আগেই তোমাদেরকে সসীম সংখ্যাটা আমরা বুঝিয়েছি, এবং পূর্ণ সংখ্যাগুলো মূলদ, আমরা পূর্ণ সংখ্যাও পড়েছি, এবং আবৃত দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা কিন্তু একটা অসীম সংখ্যা, কিন্তু সব অসীম সংখ্যাই কিন্তু অমূলদ সংখ্যা না। একটা মূলদ সংখ্যা আছে, সেটা হচ্ছে একমাত্র আবৃত দশমিক, অর্থাৎ পৌনঃপুনিক যে সংখ্যাগুলো সেটা হচ্ছে মূলদ সংখ্যা। একটা রয়েছে সেটা হচ্ছে সকল পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। এখন পূর্ণবর্গ সংখ্যাটা কি? সেটা হচ্ছে কোনো পূর্ণ সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যদি একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় তখন সেটাকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। সেটা কেমন? যদি আমরা বলি 2, এটা একটা পূর্ণ সংখ্যা, তো এর সাথে কি গুণ করব?
যেই সংখ্যা গুণ করবো ওই একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে 2 গুণন 2, তাহলে ফল কত আসলো? 4। তাহলে এটা 4 একটা কি পূর্ণবর্গ সংখ্যা। আবার যদি বলি 5, 5-এর সাথে কি গুণ করব? ওই সংখ্যাটাই, অর্থাৎ 5ই, 5 গুণন 5, তাহলে কত আসলো? 25। তাহলে এটাও একটা কি পূর্ণবর্গ সংখ্যা। এভাবে 36, তারপরে 49, তারপরে 64, 81, সবগুলোই কি পূর্ণ সংখ্যা। কারণ 36 6-এর 6 6 গুণ করলে 36 হয়, 7 7 গুণ করলে 49 হয়, এবং 8 8 গুণ করলে 64, এবং 9 9 গুণ করলে 81। তাহলে এই সবগুলো সংখ্যাই কি পূর্ণবর্গ। আর পূর্ণবর্গ হলে সেগুলো কি, পূর্ণবর্গ হলে সেগুলো কি অবশ্যই মূলদ সংখ্যা, অবশ্যই মূলদ সংখ্যা। মূলদ এবং অমূলদ নির্ণয়ের ক্ষেত্রে আরেকটা জটিল বিষয় হচ্ছে রুট যদি থাকে, তাহলে কোনো সংখ্যার উপর যদি রুট থাকে সেটা মূলদ এবং অমূলদ আমাদের নির্ণয় করতে হয়। তো এটা নির্ণয় করার জন্য খুবই সহজ, এটা নির্ণয় করা খুবই সহজ। সেটা হচ্ছে এখানে ভিতরে যে সংখ্যাগুলো রয়েছে, এই যে সংখ্যাগুলো রয়েছে, এটা যদি আমরা রুট করি সেই ফলটা যদি একটা পূর্ণ সংখ্যা হয় তখন সেটাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। আর যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? অবশ্যই অমূলদ সংখ্যা। দেখো রুট 2, এটা যদি আমরা রুট করি তাহলে 1.41 এরকম একটা সংখ্যা আসে। দেখো এটা একটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা কি অবশ্যই অমূলদ, অবশ্যই অমূলদ। আবার এই যে রুট 4, ঠিক আছে, এটাকে যদি আমরা রুট করি, অর্থাৎ 4 যদি আমরা রুট করি তাহলে ফল আসে 2, তাহলে এটা একটা মূলদ, তাহলে পূর্ণ সংখ্যা পেয়েছি, তাই না? এটা পূর্ণ সংখ্যা পেয়েছি, তার মানে এটা মূলদ। ঠিক সেমভাবে এটাও মূলদ, কারণ 49, 7 7 49, এইখানে রুট করলে এটা 7 ফল আসে। আবার এখানে 24, এই 24টা যদি আমরা রুট করি তাহলে 4.9 কিংবা সামথিং এরকম আসবে। এটা কিন্তু একটা দশমিক সংখ্যা, অর্থাৎ এটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটাও কি অমূলদ সংখ্যা। তাহলে রুটের বিষয়গুলো তোমরা সহজেই আশা করি বুঝতে পেরেছো। এরকম থাকলে তোমরা সহজেই মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয় করতে পারবে। সামনে তোমাদের অনুশীলনী দেখে দেখে অঙ্কগুলো করাবো, এটা বেসিক ধারণা তোমাদের দিলাম এবং এরপরে পার্ট বাই পার্ট তোমাদেরকে ভিডিও দেওয়া হবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিও শেয়ার করবে এবং লাইক এবং একটা কমেন্ট আশা করতেই পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।